বাংলাদেশের একমাত্র মদ উৎপাদন কেন্দ্র, যেটার নাম হচ্ছে কেরু এন্ড কোং। এই ফ্যাক্টরিটা মূলত দেশের চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে অবস্থিত। প্রতি বছর এই মদ বিক্রি করে শত শত কোটি টাকা মুনাফা অর্জন করে কেরু এন্ড কোং। আমাদের অনেকের জানার আগ্রহ থাকে যে কিভাবে উৎপাদন হয় এই মদ এবং ফ্যাক্টরির ভেতরটাই বা কেমন। তো আজকের ভিডিও এসব নিয়েই জানাবো সংক্ষিপ্তভাবে যে কিভাবে মদ উৎপাদন করা হয় এখানে এবং দেখাবো ফ্যাক্টরির ভেতরটা কেমন। তো ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। আমি আসছি হচ্ছে বাংলাদেশের একমাত্র মদ উৎপাদন কেন্দ্র, যেটা হচ্ছে দর্শনাতে, যেটাকে বলা হচ্ছে দর্শনার ডিস্টিলারি বা কেরু এন্ড কোং, এই যে পিছনে ওর গেট। এবং আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো হচ্ছে কেরুর ভিতরে, মানে কিভাবে হচ্ছে আপনার মদ উৎপাদন করে আর কি, এটা দেখাবো। মদ উৎপাদন করাটা একটু রেস্ট্রিক্টেড থাকে, হ্যাঁ রেস্ট্রিকশন থাকে, যার কারণে হচ্ছে আপনাকে ওরা একদম সব কিছু হয়তো আর দেখাইতে দিবে না আমাকে, কিন্তু হচ্ছে আমি দেখার ট্রাই করবো আসলে যে কোন প্রসেসে এবং কিভাবে মদ উৎপাদন হচ্ছে আর কি, এবং স্পিরিট কিভাবে তৈরি হয় এটাও আমি আপনাদেরকে ডিটেইলসে ভিডিওর ভিতরে জানাবো। তো চলেন ভিডিও শুরু করা যাক।
দর্শনা সুগার মিলের আরেকটি অংশ হচ্ছে এই কেরু এন্ড কোং। চিনি উৎপাদনের পর অবশিষ্ট যে অংশ থাকে সে অবশিষ্ট অংশের চিটাগুড় থেকে কয়েকটি ধাপে রিফাইনিং করার পর তৈরি হয় স্পিরিট এবং সেই স্পিরিট থেকেই তৈরি হয় বিলাতি মদ। তো চলেন সহজেই জেনে আসি সেই ধাপগুলা। প্রথমে চিটাগুড় এমন বিশাল বড় বড় ট্যাঙ্কিতে পরিপূর্ণ করা হয়। আমরা জানি চিটাগুড় বেশ ঘন, আর এই ঘনকে একদম তরল পানীয় করার জন্য এতে মেশানো হয় ইস্ট। যে ইস্টগুলা চিটাগুড়ের মিষ্টি অংশটা খুব দ্রুত খাওয়া শুরু করে এবং গুড়কে পানির মতো তরলে পরিণত করে। পরে সেই তরল অংশকে তাপ দেওয়া হয়। তাপ দেওয়ার ফলে যা বাষ্পে পরিণত হয় এবং সেই বাষ্পকে আবার ঘনীভূত করা হয় এবং সেই ঘনীভূত অংশই হচ্ছে এই স্পিরিট। সহজভাবে বুঝতে হলে এটাই হচ্ছে আমাদের কেরুর মদ তৈরির প্রক্রিয়া। আপনারা প্রশ্ন করতে পারেন এমন যে মদের তো অনেক ভিন্নতা আছে বা ভিন্ন ভিন্ন নাম আছে, তাহলে কোনটা কিভাবে তৈরি হয়? তো কেরু কর্তৃপক্ষের ভাষ্যমতে সকল প্রকার মদ এই স্পিরিট থেকেই তৈরি হয়। এই যে এইভাবে স্পিরিট রিফাইনিং করার পর বোতলে ভরা হয়। বোতলের কিছু অংশ ফাঁকা রাখা হয় ফ্লেভার মেশানোর জন্য। ফ্লেভার মেশানোর পর এসব মদের হয় ভিন্ন ভিন্ন নাম, যেমন হুইস্কি, ভদকা, জিন ইত্যাদি। আর এসব মদের ভেতর সব থেকে বেস্ট ক্যাটাগরির মদগুলা পাঠিয়ে দেওয়া হয় বিদেশে, যা থেকে প্রতি বছর কেরু অ্যান্ড কোং কোটি কোটি টাকা মুনাফা অর্জন করে।
ব্রিটিশ আমলে নির্মিত উনিশশো আটত্রিশ সালে তৈরিকৃত এই স্থাপনা এবং এর কার্যক্রম কেমন লাগলো আপনাদের তা আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।